আজকের রেসিপির নাম গাজরের হালুয়া। খুবই কমন একটা recipe আপনাদের সাথে শেয়ার করছি, কিন্তু বানানোর স্টাইল একদমই আলাদা, অনেক নতুনত্ব আছে, তাই ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগবে আশা করছি। গাজরটা আমি ঘিসনির সাহায্যে কেটে নিয়েছি, ফার্স্টেই দেখালাম। এখন একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম 2 চামচের মতন ঘি। ঘিটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম। কাজু বাদামটা একটু লালচে করে ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশটা আমি জল দিয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে তারপরে আমি এটা ভাজছি। দিয়ে দিয়েছি 3টে মতন ছোটো এলাচ। সবগুলো উপকরণ একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আগে থেকে কেটে রাখা গাজরের টুকরোগুলো দিয়ে দিলাম। গাজরের হালুয়া আমাদের সবারই ভালো লাগে, ছোট বড় সবার। তাই এই শীতকালে একবার গাজরের হালুয়া অবশ্যই আমরা সবাই বানাই। আজকে আমি যেরকমভাবে বানালাম, যদি আপনাদের এই রেসিপিটা পছন্দ হয় লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাকে অনেক অনেক করে কমেন্ট করবেন। একটুখানি নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ব্রাউন সুগার। ব্রাউন সুগার আপনাদের কাছে না থাকলে আপনারা নর্মাল যে সাদা চিনি আমরা রেগুলার ব্যবহার করি সেই চিনিটাও দিতে পারেন। তবে অর্গানিক যে ব্রাউন সুগার সেটা যদি গাজরের হালুয়ার মধ্যে ব্যবহার করা হয় খেতে হয় অসাধারণ, আর এটা হেলদিও বটে। সেই জন্যে এইভাবে যদি একবার গাজরের হালুয়া বানান অবশ্যই অর্গানিক ব্রাউন সুগারটা ব্যবহার করবেন। চিনি আর গাজর আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে গাজরটাও সেদ্ধ হয়ে যাবে। আস্তে আস্তে চিনিটা গলতে শুরু করেছে। এখন এটা একটু নাড়িয়ে চড়িয়ে মাঝে মধ্যেই ঢাকা দিয়ে এই গাজরের হালুয়াটা ভালো করে কষাবো। গাজরটা বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপের মতন লিকুইড দুধ, আর দিয়ে দিলাম কয়েক চামচ পাউডার মিল্ক, যেটা আমরা চা বানাতে ব্যবহার করি সেই গুঁড়ো দুধ ব্যবহার করলাম। সবগুলো উপকরণ দেওয়ার পর ভালো করে আবার মিশিয়ে নেব। তো গাজরটা আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলেই হয়ে যাবে গাজরের হালুয়ার রেসিপি। আশা করছি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অসাধারণ স্বাদের একটা গাজরের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই রেসিপিটা। আজকের মতন এইটুকুনি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।